সব কিছুতে এগিয়ে যাচ্ছে পৃথিবী। এখন বলা হচ্ছে A I, the artificial intelligence age, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ। আপনি চিন্তাও করতে পারবেন না যে পৃথিবীতে কি হয়ে যাচ্ছে। আমি একটি কনফারেন্সে গেছিলাম অন্য একটি অন্য একটি রাজ্যে। আমি যেহেতু বাংলায় কথা বলি, আমি খুব চিন্তায় ছিলাম যে কোন ভাষায় কথা বলবো, ইংরেজিতে বলবো না হিন্দিতে বলবো না বাংলাতে। আমি বাংলাতে সাবলীল, তা আমাকে বলছে স্যার আপনি বাংলাতে বলুন। যে আমাকে মাইক্রোফোন দিল, যারা শ্রোতা, লিমিটেড শ্রোতা ছিল, একটি কনফারেন্স ছিল অফিসিয়াল, প্রত্যেকের কান ছিল একটা করে হেডফোন টাইপের একটা। তো আমি বাংলায় কথা বলছি, ওরা একটি সুইচ দিতে যে ভাষায় কথা শুনতে চায় ওটা টিপে দিল, ওরা ওই ভাষায় শুনে বলছে। যন্ত্র এতটা এগিয়ে গেছে। দেখবেন আপনারা এই যে মোবাইলটা, শোনা যাচ্ছে আমার কথা? বোঝা যাচ্ছে আপনাদের? প্রথম দিকে ঠিক ছিল না, এখন ঠিক আছে, শোনা যাচ্ছে? এই মোবাইলটা এক বছর দেড় বছর বয়স, এরকম আর থাকবে। একটা মোবাইল আসছে, ওইটার নাম হচ্ছে নিউরালিংক, সফটওয়্যার জুড়ে দিচ্ছে। নিউরালিংকের মোবাইল ফোন আগামীতে আমাদের হাতে, এবং আপনি মোবাইলটা হাতে নেবেন, এরা হাতে নেবেন আর চিন্তা করবেন যে ফেসবুক খুলে বলতে হবে। আপনি মোবাইলটা হাতে নেবেন আর চিন্তা করবেন জিমেল মেল ও খুলে দেবে, আপনাকে বলতে হবে। সুতরাং এতটা ইম্পর্টেন্ট একটা জায়গাতে আসছে। দু হাজার তেইশ সালে ছাব্বিশশো বত্রিশটা অপারেশন হয়েছে পৃথিবীতে, পুরো যন্ত্র করেছে, সব যন্ত্র করেছে। এখন আমাকে বুঝতে হবে যে যন্ত্র অপারেশন করছে এবং নির্ভুল অপারেশন। আগামী দিনে দেখবেন আপনি একটি মোবাইলে অ্যাপ অ্যাপ ডাউনলোড করবেন আর ওখানে এই আঙুলটা রাখবেন আর আপনার ব্লাড প্রেশার সুগার বলবে। এরকম জিনিস আবিষ্কার হচ্ছে। বড় বড় ডাক্তারদের থেকে যন্ত্র এখন নির্ভুল রোগ ডায়াগনোসিস করছে, নির্ভুল, মানে কোনো ভুল নেই। ক্যান্সারের ওষুধ আবিষ্কার করতে নেমে যাচ্ছে এবং আগামী দিনে একটা বিপ্লব আসছে, এইটা আমাকে বুঝতে হবে। আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে গিয়ে যদি বলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের মতন একটি কবিতা লিখে দেন, লিখে দিচ্ছে। আপনার মতন একটা মানুষ তৈরি হয়ে যাচ্ছে কয়েক সেকেন্ড। ভিডিও কলে আপনি বসে থাকবেন কি সে বসে থাকবে, এটা চিন্তা করা যাচ্ছে। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে যুগ রয়েছে, এই যুগটাকে আমাকে স্বীকার করতে হবে। আমাকে আজকে দিনটা কাটাতে হবে। এখন একটা পাঁচ টাকার লেবুর শরবত খাবেন আর পকেটে হাত দেবেন, খুচরো নেই, বা একশো টাকা দেবেন, আর লেবুর শরবত বিক্রি করা উনি বলছেন যে এটা ফোন পে করতে দেন, স্ক্যানার আছে ইউপিআই করে।
কাগজের টাকা এক বছর, এরপরে আর থাকবে না কাগজের। ডিজিটাল লেনদেন হবে, ব্যাংকে যাবেন, কয়েকটা সংখ্যা দেবে, টাকা নেই, ওখান থেকেই খরচ করবেন, আবার ব্যাংকে যাবেন, ওখান থেকে কিছু সংখ্যা আপনাকে এক্সট্রা দেবে। সুতরাং একটা সংখ্যা ওই টাকা হবে। লাইট কয়েন, মার্স কয়েন, ইথেরিয়াম, এইগুলো নিয়ে আসছে। বিষয় হচ্ছে যে আমাকে বুঝতে হবে এত বড় ভাবে যখন পৃথিবী বদলে যাচ্ছে, তখন আমাকে বদলাতে হবে। এটি গবেষণা জানাচ্ছে এখন যে কাজ করে, এখনকার যে কাজ করে মানুষ তাদের তাদের জীবন জীবিকা নির্বাহ করছে, আগামী দশ বছরের মধ্যে সত্তর শতাংশ প্রফেশন থাকবে না, সেভেন্টি পার্সেন্ট প্রফেশন থাকবে না আগামী দিনে। আপনি চিন্তা করেন যে আসলে যে যুগটা কোন দিকে যাচ্ছে। আপনি ভাবে ছোট্ট একটা মোবাইল ছিল এরকম নোকিয়ার মোবাইল, আপনারা সবাই ব্যবহার করেছেন, করেছেন না? ওই নোকিয়ার মোবাইলটা এখন আর মোবাইল পাওয়া যায় না। ওই মোবাইল থেকে এরকম একটি সব কিছু রয়েছে, এর মধ্যে মোবাইল আছে, সবাই একটু পনেরো বছর ম্যাক্সিমাম পনেরো বছর, তার মধ্যে সব আছে এবং বাকি সব কিছু গিলে খেয়ে নিচ্ছে। সুতরাং পৃথিবী চেঞ্জ হচ্ছে, আমাকে এই চেঞ্জের সাথে চেঞ্জ হতে হবে। আনটিল and unless আমি পরিবর্তন না হব, আমার জীবনটা পরিবর্তন হবে। সুতরাং পৃথিবীর যে বদলগুলো আসছে, আমাকে এই বদলগুলোর জন্য বদল হতে হবে। এই বদল যখন আমি না হতে পারবো, তখন পৃথিবী আমাকে এক জায়গায় রেখে বাকি পৃথিবী আস্তে আস্তে হারাবে। সুতরাং আমাকে চেঞ্জ হতে হবে। ডিয়ার অডিয়েন্সের যারা আপনারা আমাকে শুনছেন, যারা পেছনে মায়েরা বসে রয়েছে আমাকে শুনছে, সামনে ছাত্রীরা বসে রয়েছে, ছাত্ররা আমাকে শুনছে, একটা কথা মাথায় বুঝে নিতে হবে যে I have to change myself, I have to change myself. আমি আমার নিজেকে বদলে ফেলবো। এই জায়গাটা তৈরি করতে হবে নিজের কাছে। আর নইলে আপনি পড়াশোনা করবেন, আপনি স্কুলে যাবেন, আপনি কোন একটা কাজ করবেন, এরকম গতানুগতিক হয়ে যাবে। পৃথিবীর উন্নত দেশগুলোর আপনি যদি দেখেন যে তারা এত উন্নত কেন? কারণ তারা সময় এবং স্রোত অনুযায়ী কাজ করে। আমরা গতানুগতিক কাজ করি। ভারতবর্ষ যত ইঞ্জিনিয়ার বেরোয়, ভারতবর্ষে যত ইঞ্জিনিয়ার বেরোয়, সুইজারল্যান্ডে অত লোক নেই সারা বছর। ভারতবর্ষে সারা বছরে যত ইঞ্জিনিয়ার বেরোয়, সুইজারল্যান্ডে অত লোকই নেই। তারপরে সুইজারল্যান্ড টেকনোলজিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ, সুইজারল্যান্ড টেকনোলজিতে অত বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আমাকে বুঝতে হবে যে আমি আমার নিজেকে কতটা পরিবর্তন করবো। ওরা সময় এবং স্রোত অনুযায়ী পরিবর্তন করে, আমাকেও সময় এবং স্রোত অনুযায়ী পরিবর্তিত হতে হবে। এই পরিবর্তনটা নিজের কাছে। এই পৃথিবীর যে পরিবর্তনের কথা আপনাকে কিছুটা জানালাম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দৌলতে সমস্ত কাজ কাম শেষ হয়ে যাচ্ছে। আমি বহু কনফারেন্সে বলেছি, দেখবেন আগে আমাদের একটি পুকুর কাটতো দুশো জন, আর দুশো জন দেখতো।
এখন পুকুর ঘাটে কতজন? পুকুর ঘাটে কতজন এখন? একজন, একটা জেসিবি নিয়ে, তাই না? তো বিষয় হচ্ছে যে আমাকে বুঝতে হবে যে একটা জেসিবি এসে একশো নিরানব্বই জনের কাজটা পেয়ে নিয়েছে। যন্ত্র আসছে এত বেশি, যন্ত্র আসছে সত্যি কাজ করে দেওয়ার জন্য। রেস্টুরেন্টে খেতে যাবেন, দেখবেন ওয়েটার আসছে না, একটি রোবট চলে আসছে খাবার নিয়ে। সুতরাং সেখানে তো একটি ছেলে কাজ করবে, তাই না? কাজের হার কমে যাচ্ছে। সুতরাং আমাকে যোগ্য মানুষ তৈরি হতে হবে। আমার প্রশ্ন হচ্ছে যে রোবটটাকে চালাতে হলেও একটা মানুষ দরকার, তাই না? ওই মানুষটা হবো আমি, ওই মানুষটা হবো আমি। আমি এত সুন্দর তৈরি হব, এত সুন্দর মানুষ তৈরি হব, এত যোগ্য মানুষ তৈরি হব, এই পৃথিবী আমাকে জায়গা করে দেবে, এরকম ভাবে নিজেকে তৈরি করে রাখতে হবে। ছোট্ট একটা জীবন খেলায় নষ্ট না করি। আমি মনে করি যে আপনি একটি দামি মানুষ, আর এই দামি মানুষ একটি পৃথিবীর পরিবর্তনের সাথে পরিবর্তিত হতে পারে। আমার প্রথম কথা ছিল আপনাকে দামি মানুষ হওয়া। আমার দ্বিতীয় কথা এখন যেটা শেষ করে তিন নম্বরে যাব, যে আপনার মানসিকতাকে প্রথমে পরিবর্তন করে নিতে হবে। যে পৃথিবী বদলাচ্ছে, আমি বদলে যাব, এত ভালো বদলাবো যে আমার জীবনটা সুন্দর হবে। তিন নম্বর যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, ছোট ছোট লক্ষ্য রাখতে হয় জীবনে। There will be a three term goals. একটা হচ্ছে শর্ট টার্ম গোল, তিনটে গোল রাখতে হয় জীবনে। সবাই ছাত্র ছাত্রীরা, বাবা মারা যারা শুনছে, শর্ট টার্ম গোল, দুই হচ্ছে একটা মিডল টার্ম গোল, তিন হচ্ছে একটা লং টার্ম গোল জীবনের জন্য। ছাত্র ছাত্রীদের জন্য বলি, শর্ট টার্ম গোল হচ্ছে তোমরা যখন বাড়িতে পড়াশোনা করতে বসবে তখন সকালবেলা সকালবেলা ফজরের নামাজের পরে পড়তে বসার আগে একটা চিরকুটে নিজে সারাদিনে চব্বিশ ঘন্টা ছ ঘন্টা ঘুম বাদ দিয়ে যে আঠারো ঘন্টা থাকে, সেই আঠারো ঘন্টাকে তোমাকে ব্যবহার করতে হবে। কি তার সারাদিনের আঠারো ঘন্টাকে আমি কিভাবে ব্যবহার করবো এই জিনিসটা ওখানে লিখে ফেলতে হবে। যখনই লিখে ফেলবে দেখবে সারাদিনের একটা সুন্দর পরিকল্পনা চলে আসবে। ওই পরিকল্পনা তোমাকে সারাদিন ওই আঠারো ঘন্টাকে কিভাবে ব্যবহার করবে সেটা বলে। Long short middle term goal কি? মিডল টার্ম গোল হচ্ছে যদি এক বছরের হয়, অর্থাৎ আমি যে ক্লাসে পড়ি পরের ক্লাসে পরীক্ষা দেওয়ার সময়, তাহলে তিন মাসের একটা একটা মিডল টার্ম গোল থাকে। এই তিন মাসের মিডল টার্ম গোলটা হচ্ছে যে আমি আমার সিলেবাস কতটা শেষ করে ফেলবো স্কুলের আগে, মাদ্রাসার আগে, টিউশনের আগে, এটা নিজের কাছে। আর লং টার্ম গোল হচ্ছে যে আমি পরীক্ষা অর্থাৎ ফাইনাল পরীক্ষার দু মাস আগে আমার পুরো সিলেবাস শেষ হয়ে যাবে নিজের কাছে। এটা শুধু চাইলেই করা যায়, খুব সাইন্টিফিক একটা ওয়ে। এটা মাথায় রেখে দেবে যারা ছাত্র ছাত্রী। আপনারা যারা বসে রয়েছেন, বিজনেস করছেন, চাকরি করছেন বা কোনো একটা কাজ করছেন, প্রত্যেকের ক্ষেত্রে আমি আজকে সকালবেলা উঠে আমার প্ল্যান করা হয়ে গেছে যে আমি আমার সারাদিনের আঠারো ঘন্টাকে আমি কিভাবে ব্যবহার করব। আমি ঠিক ওই দিকে একটু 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 করে এগিয়ে যাই। আমি যখন রাতে শুতে যাই, এই আঠারো ঘন্টাকে ব্যবহার করে আমার একটা অদ্ভুত ভালো লাগা আসে যে আমি সময়টাকে ব্যবহার করেছি। অথচ যদি আপনি এইভাবে প্ল্যান না করেন, দেখবেন সারাদিন কেমন করে দেখতে ঘুরতে সময় চলে গেল আপনি বুঝতে পারবেন না, এবং আপনার সময়টা কিভাবে চুরি হয়ে যায় আপনি বুঝতে পারবেন না। সুতরাং এটা আপনাকে ম্যানেজ করতে হবে। পৃথিবীটা এই মুহূর্তে মনোযোগ নষ্ট করার উপকরণ দিয়ে তৈরি। পৃথিবীটা এই মুহূর্তে মনোযোগ নষ্ট করার উপকরণ দিয়ে তৈরি। মোবাইল, টেলিভিশন, গ্যাজেটস, ল্যাপটপ, যা যা আছে সবকিছু আপনার মনোযোগটাকে চুরি করে দিচ্ছে। বাজারে যাবেন, কোন একটা পণ্যের বিজ্ঞাপন আপনার মনোযোগ চুরি করছে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, চিন্তা করছেন কোন একটা বিষয় নিয়ে, কোন একটি গাড়ির বিজ্ঞাপন দিতে গিয়ে মাইক বাজিয়ে চলে গেল, আপনার মনোযোগ চুরি করছে। মোবাইলে তাকিয়ে রয়েছে, সে আপনার মনোযোগ চুরি করছে। যা করবে সবকিছু আপনার মনোযোগ চুরি করছে। মনোযোগ ধরে রাখা এই মুহূর্তে অত্যন্ত কঠিন একটা বিষয়।